এই জায়গাটা খুব জমজমাট, এদিকটা দিয়ে বেরিয়ে যাব আমি, দেখতে থাকেন।
দাঁড়িয়ে নির্দিষ্ট স্টেশনের নাম বললেই টিকিট পাবেন।
দিয়ে
আসুন টিকিট এই দোকানে
জমজমাট জায়গাটা দিয়ে বেরোবো।
রেল টিকিট পাওয়া যাচ্ছে।
পূর্ব রেল অনুমোদিত এক ভরসাযোগ্য ট্রেনের টিকিট কাউন্টার মাতৃভান্ডার। ব্যস্ততার সময় সহজে টিকিট
দিকটা দেখেন কিরকম।
চলেন চলেন কাকা,
মাঝখানে সব দাঁড়িয়ে আছে। আর বউ দুটো বললো কি করবো, জায়গা পাচ্ছি না। কি অবস্থা, কি বলবে। এবার যদি বাইক টাইকে গুঁতো গাতা মারে, ওরে বাবা, হইচই পড়ে যাবে। হ্যাঁ সেইটাই, সবারই ক্ষেত্রে দায়িত্ব, সবারই দায়িত্ব, বলে কি করব। দিদি চলো, না না অবশ্যই ধরবে, নিশ্চয়ই আমার এইটা দায়িত্ব, আসো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। ওপরে উঠবা? চলো। হ্যাঁ হ্যাঁ, আমারও পায়ে একটু অসুবিধা আছে, আমারও একটা প্রবলেম আছে নার্ভের। রাস্তায় দাঁড়িয়ে সুন্দরী বৌদি ওনারা, হ্যাঁ এনারা কিন্তু কোনো বান্ধবী টান্ধবীর ব্যাপারে আসেননি। হ্যাঁ, ধাক্কা খাচ্ছে, গুঁতো খাচ্ছে, দুমাদুম লোকে পিষে দিয়ে চলে যাচ্ছে, বলছে কি করব, জায়গা নেই। তা কি বলবেন? হ্যাঁ, আমার আর কিছু বলার নেই, আপনারাই বলুন। ওই যে বলে না, কেউ আসে অভাবে কেউ আসে স্বভাবে, ওই কথাটা একটু মনে করেন।
সুন্দর সময় এলাম। যারা মোটামুটি এই ব্যাপারে প্রায়ই আসেন রেগুলার, টাইমটা খালি দেখে নেবেন কখন দেখা হবে, ওই টাইমে মিট করে নেবেন, বুঝলেন তো। স্ট্যান্ড স্টিল হয়ে গেল, দাঁড়িয়ে গেল লাইনটা পুরো। জবরদস্ত ভিড়ে ঢুকেছে, হ্যাঁ জবরদস্ত ভিড়। এই বাঁদিকে বউবাজারের আরেকটা রাস্তা আছে, ওইদিকে অনেকের দরকার হলে ঘুরে যায় আর কি, লোকজন দেখবে। দেখতে থাকুন সেই হোটেলের গলি, হোটেলের গলি একটা দুর্দান্ত গলি।
সেদিক দিয়ে বেরিয়ে যাই, আর এগোলাম না। আশা করি যতটা দেখার দেখে নিয়েছেন। টাইমিংগুলো বলে দিচ্ছি কেন, এই টাইমিংগুলোতে আসলে বুঝতে পেরে যাবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, একটু পরে আবার দেখা হবে, ভালো থাকবেন।